পৃথিবীর পাঁচটি ভয়ংকর লবণাক্ত হ্রদ কয়টি আপনি জানেন? এই হ্রদগুলোর পানিতে নামলে আপনি বেঁচে ফিরবেন না। পৃথিবীতে আছে এমন কিছু লবণাক্ত হ্রদ যেগুলোর পানিতে নামলে শরীর পুড়ে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হলো আফ্রিকার নাটন লেকের পানিতে এমন রাসায়নিক আছে যা মৃত দেহকে মমির মতো বানিয়ে ফেলে। কিন্তু ব্যাপারটা এখানে শেষ না। ইউটাহর গ্রেট salt lake, ইরানের উর্মিয়া লেক আর ডেড সি এমন লবণের ঘনত্ব আছে যেখানে মাছ তো দূরের কথা, ব্যাকটেরিয়া পর্যন্ত টিক টিকে থাকতে পারে না। ভেবেছেন এমন হ্রদের পাশে দাঁড়ানোই কতটা বিপজ্জনক হতে পারে? কত